আত্মার জগতে সমস্ত মানুষের কাছে কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, রুহের জগতে কি ঘটে? বন্ধুরা, মহান আল্লাহ মানুষের জীবনের জন্য চারটি জগৎ নির্ধারণ করেছেন। তা হলো আত্মার জগৎ, বিশ্বজগৎ, বরজাখের জগৎ এবং পরকালের জগৎ। মানুষের জীবন এই চারটি জগৎ নিয়ে গঠিত এবং প্রতিটি মানুষের এই চারটি জগৎ অতিক্রম করতে হবে। আমরা আত্মার জগৎ থেকে এসেছি, আমরা পৃথিবীতে বসবাস করছি, মৃত্যুর পরে আলমে বরজাখে চলে যাব এবং কিয়ামতের দিন পরকালীন জগতে পুনরায় সৃষ্টি করা হবে। আজকে আমরা আত্মার জগৎ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলমে আরোয়া বা রুহের জগৎ কি, মানুষের রুহু সমূহ সেখানে কি কি অবস্থায় থাকে, সেখানে আল্লাহ তাআলা আমাদের কাছে কি ওয়াদা নিয়েছিলেন, এই সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আল্লাহ যখন আমাদের সৃষ্টি করেন তখন তিনি আমাদের আত্মার আকারে সৃষ্টি করেন এবং আমরা যে বিশ্বে ছিলাম সেটা ছিল আত্মার জগৎ। আত্মার জগৎকে আলমে আরোয়া বা রুহু এর জগৎ এজন্যই বলা হয় কারণ সেখানে কেবল আত্মা বসবাস করে এবং সেখানে কোনো দেহ নেই। এটি সর্বোচ্চ জগৎ এবং এই কারণে আত্মা বিশুদ্ধ ও আলোকিত। এই কারণে এই জগৎকে নুরানি জগৎ বলা হয়। ইসলামী রেওয়াতে আমরা জানি যে এই পৃথিবীতে পাঠানোর আগে আমরা সবাই অন্য জগতে বসবাস করেছি, যাকে আলমে আরোয়া বলা হয়। মানুষের শরীরকে সৃষ্টি করার পূর্বে তার আত্মাকে সৃষ্টি করা হয় এবং আলমে আরোয়াতে রাখা হয়। হযরত উমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে শুনেছি যে আল্লাহ তাআলা মানুষের জন্মের দুই হাজার বছর আগে মহাবিশ্বে রুহু সৃষ্টি করেছেন। যখন আল্লাহ এবং তার ফেরেশতা ছাড়া আর কোনো প্রাণী ছিল না, তখন আল্লাহ বলেছিল যে তিনি এমন মাখলুক সৃষ্টি করবেন যারা তার ইবাদত করবে এবং আল্লাহকে রব হিসাবে মেনে নেবে। আল্লাহ তাআলা আলমে আরোয়া বা রুহুর জগৎ সৃষ্টি করেন এবং সমস্ত মানুষের রুহুকে সৃষ্টি করে আলমে আরোয়াতে রাখেন। তখন আল্লাহ তাআলা সকল রুহের প্রতি তার ভালোবাসার সাথে রহমত বর্ষণ করলেন এবং সকল মানুষের রুহুকে এক জায়গায় একত্রিত করে তাদেরকে প্রশ্ন করলেন, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই সেদিন রুহের জগতে আল্লাহ তাআলার প্রশ্নের উত্তরে বলেছিলাম, অবশ্যই আপনি আমাদের একমাত্র রব। এই প্রতিশ্রুতি দিয়েই আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু দুনিয়াতে আগমনের পর পারস্পরিক অবস্থার কারণে আমরা আমাদের ওয়াদা ভুলে যাই। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখনই একটি শিশু জন্মগ্রহণ করে তখনই সে ইসলামের প্রকৃতি অর্থাৎ সত্য নিয়ে জন্মগ্রহণ করেন, কিন্তু পরে তার পিতামাতা তাকে কাফের মুশরিক বানায়। পবিত্র কুরআনে উল্লেখ আছে যে আল্লাহ যখন আদম ও তার সন্তানদের সৃষ্টি করলেন তখন তাদেরকে স্বীকার করতে বললেন যে আমি কি তোমাদের রব নই? তারা বলল, অবশ্যই আমরা সাক্ষী দিচ্ছি, আপনি আমাদের একমাত্র রব। আল্লাহ তাআলা এই ওয়াদা এজন্যই করিয়েছিলেন যে বিচার দিবসের দিন আপনি যেন বলতে না পারেন যে আমরা তো এই কথা জানতাম না। এরপর মহান আল্লাহ ঘোষণা করেছেন যে তোমাদের কেউ যদি দুনিয়া ও পার্থিব মর্যাদা চায় তবে আমি তাকে তাই দিব, আর তোমাদের কেউ যদি জান্নাত চায় আমি তাকে তাই দিব, আর তোমাদের কেউ যদি আমার নফস অর্থাৎ আমার পরিচয় চায় তাহলে আমি তাকে তাই দেব। সকল মাখলুককে সৃষ্টি করার পর আল্লাহ তাদের সকল রেকর্ড লাউহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন। সকল মানুষের আত্মার জগৎ থেকে অপেক্ষা করে এবং সৃষ্টির সময়ে তাকে দ্বিতীয় জগৎ অর্থাৎ দুনিয়ার জগতে পাঠানো হয়। এই পৃথিবীতে আসার পর যেহেতু আমাদের চিন্তা ও বুদ্ধি সীমিত, তাই আমাদের রুহের জগতের জীবন মনে থাকে না। তাই আমাদের সাথে যা ঘটেছিল তা আমরা ভুলে গেছি, আমাদের কৃত ওয়াদা ও আমরা ভুলে যাই। তাই আল্লাহ তাআলা যুগে যুগে পৃথিবীতে নবী রাসূলগণকে প্রেরণ করেছিলেন যাতে তারা বারবার আমাদেরকে আমাদের ওয়াদার কথা স্মরণ করিয়ে দিতে পারে, সঠিক পথ দেখাতে পারে। আত্মা কি তা নিয়ে আমরা যদি কথা বলি তাহলে আমরা উত্তর পাই এরকম, আত্মা মহান আল্লাহর একটি গোপন রহস্য এবং তা পূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আছে। যখন একবার ইহুদিরা আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করল রুহু কি, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, এই লোকেরা আপনাকে জিজ্ঞেস করে রুহু কি, আপনি বলে দিবেন এটা আল্লাহর হুকুম, আমার প্রভুর নির্দেশ, আর আপনাকে এই বিষয়ে সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। পৃথিবীতে পাঠানোর পর আত্মা তার নির্ধারিত জীবনের চেয়ে এক মুহূর্তও বেশি ব্যয় করতে পারে না। পৃথিবীর মানব জীবনের দ্বিতীয় গন্তব্য এটাই দারুল আমল অর্থাৎ কর্ম সম্প্রদানের জায়গা। এই জগতে সম্পাদিত কর্মের উপর নির্ভর করে আমাদের পরবর্তী কোন জগতে পাঠানো হবে, অর্থাৎ আলমে আরওয়া রুহের জগতে ওয়েটিং রুমে আত্মাসমূহ দুনিয়াতে আসার পূর্বে অপেক্ষা করে। দুনিয়াতে নিজেদের কর্ম সম্প্রদানের পর পুনরায় আলমে বরজাখ এ চলে যায়। আলমে বরজাখ সেটাও আরেকটি ওয়েটিং রুম, যেখানে সমস্ত রুহু কেয়ামতের দিন এর অপেক্ষা করে। কেয়ামতের দিন সমস্ত হিসাব কিতাব এরপর জাহান্নামীরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে। আল্লাহ তাআলা বললেন, তারা বলবে, হে আমাদের রব, প্রকৃত তুমি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছ এবং দুইবার জীবন দান করেছ, এখন আমরা অপরাধ স্বীকার করছি, এখান থেকে বের হওয়ার কোনো উপায় আছে কি? সূরা আল মুমিন আয়াত নাম্বার এগারো। এই আয়াতে দুটি মৃত্যুর কথা বলা হয়েছে, যার মধ্যে একটি রুহের জগতে আল্লাহ তাআলার ওয়াদা গ্রহণ করার পর সমস্ত আত্মা তার একবার মৃত্যু হয় এবং দুনিয়াতে আগমনের জন্য অপেক্ষা করে, এবং অন্যটি হলো পৃথিবীতে আগমনের পর বস্তুগত জীবন অতিবাহিত করার পরে মৃত্যু। এটি একটি বস্তুগত দেহের আকারে। এই দেহটি মূলত আত্মার খাঁচা। এটি হলো আমাদের জীবন, আমাদের সুখ শান্তি।